এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী 3-4 দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী 5 দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ রাত বাড়তেই একাধিক জেলায় কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টি, এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা। আজ কলকাতা সহ এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা এবং এদিকে শান্তিপুর, বর্ধমান থেকে শুরু করে খড়গপুর, কোলাঘাট, হুগলির আরামবাগ, চন্দ্রকোনা, বাঁকুড়া এবং এদিকে কোতুলপুর, চন্দ্রকোনা, খড়দহ, হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, পাশাপাশি কোচতপুর থেকে শুরু করে এদিকে কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, এদিকে রঘুনাথপুর এবং পাশাপাশি হুড়া, বাঁকুড়া এসব এলাকায় প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং দমকা হাওয়ার সাথে বজ্রপাতের প্রবল আশঙ্কা করা হচ্ছে এবং সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আজ রাতের দিকে। তবে পাশাপাশি বাংলাদেশের জেলাগুলি যেমন মেহেরপুর, শৈলকুপা, যশোর, পাবনা এবং রাজশাহী বিভাগ, সিংড়া, এছাড়াও সাতক্ষীরা এইসব এলাকাগুলোতে আজও রাতের দিকে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে আজ উত্তরবঙ্গের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং এদিকে রয়েছে কোচবিহার, এই অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাগুলিতেই আজ রাতের দিকে ভালো পরিমাণে একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল বাড়বে এবং বৃহস্পতিবার থেকে টানা ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটা কিন্তু আপডেটে পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে বেশ কিছুটা সতর্কতা জারি করা হয়েছে। একাধিক জেলায় কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। এই এলাকাগুলোতে বৃহস্পতিবার থেকে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, নদিয়ার, হুগলির আরামবাগ থেকে শুরু করে বর্ধমান এবং এদিকে রয়েছে কোলাঘাট, পাশাপাশি এদিকে রয়েছে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, শ্যামনগর, পাশাপাশি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর এবং কাটোয়া থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বর্ধমান, হুগলি, আরামবাগ, বাঁকুড়া থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই 22 তারিখ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে দুর্গাপুর, মিঝাম, ধানবাদ, পুরুলিয়া, মুড়ি, তেলিয়া, সাথে এদিকে ডুমকা, এছাড়া দেওঘরে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার 22 তারিখ। এবং উত্তরবঙ্গের জেলাগুলি যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, শিলিগুড়িতেও কিন্তু বৃহস্পতিবার 22 তারিখ বিকেল সন্ধ্যার মধ্যে ব্যাপক আবহাওয়ার বদল হবে এবং আকাশ কালো করে ধেয়ে আসতে পারে কালবৈশাখী ঝড়, এমনটাই কিন্তু সম্ভাবনা প্রচুর রয়েছে। তবে এদিকে আসামের গুয়াহাটি থেকে শুরু করে শিলচরের এইসব এলাকাগুলোতেও কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সাথে প্রবল বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এবং বরিশাল এবং সাতক্ষীরা, খুলনায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 22 তারিখ। তবে শুক্রবারের কী অবস্থা? শুক্রবার দেখুন, শুক্রবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে আকাশ সকাল থেকেই আংশিক মেঘলা লক্ষ্য করা যাবে এবং ঝোড়ো হাওয়া কিছুটা বইতে পারে, কারণ বঙ্গোপসাগর ইতিমধ্যেই একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে এবং সেই নিম্নচাপের প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে আমাদের রাজ্যে এবং এর ফলেই সপ্তাহান্তে প্রত্যেক দিনই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে শুক্রবার 23 তারিখ বেলা গড়াতেই অর্থাৎ দুপুর গড়াতেই কিন্তু ব্যাপক আবহাওয়ার ভোল বদল হতে পারে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি যেমন কলকাতা, খড়গপুর, উড়িষ্যার বালাসোর থেকে শুরু করে হলদিয়া, পশ্চিমবঙ্গের কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, আরামবাগ, হুগলির কোতুলপুর, গোয়ালতোড়, বিষ্ণুপুর, চন্দ্রকোনা থেকে শুরু করে বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর এবং রঘুনাথপুর থেকে শুরু করে আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এসব এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার 23 তারিখ। অর্থাৎ বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টি বাড়বে। বৃহস্পতি শুক্র দুই দিন কিন্তু ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলি যে রয়েছে এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এদিকে রয়েছে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সহ জলপাইগুড়িতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। ঠাকুরগাঁও, এদিকে করণদিঘি, পাশাপাশি কিষানগঞ্জ এবং পঞ্চগড় সহ রংপুর, কোচবিহার এইসব এলাকাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মাঝারি থেকে হালকা বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি আসামের গুয়াহাটি, শিলচর, এদিকে ত্রিপুরার লাখাই থেকে শুরু করে একাধিক এলাকাতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আগরতলা এবং আগরতলা কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং আমবাসায় ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি দেখবো আমরা শনিবারে কী আপডেট, তারপরে আসবো আমরা গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট যেটা ঘূর্ণিঝড়ের আপডেট। ঘূর্ণিঝড়ের আপডেট অবশ্যই আসবো, তার আগে আমরা একটু দেখবো শনিবারের কী অবস্থা। দেখুন, শুক্রবার থেকে ঝড় বৃষ্টিও একটা ভালো পরিমাণে সম্ভাবনা থাকবে, সেই ঝড় বৃষ্টির দাপট শনিবার লক্ষ্য করা যাবে। দেখুন, শনিবার সকাল থেকে দুপুরের মধ্যে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে কলকাতা সহ সংলগ্ন সমস্ত জেলাগুলিতে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। আরামবাগ, হুগলি, পাশাপাশি এদিকে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, এদিকে কলকাতা, নিউ টাউন, দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে কাটোয়া, সিউড়ি, মিঝাম, ধানবাদ, তেলিয়া, গিরিধি, ডুমকা থেকে সরাসরি দেওঘর, নলহাটি এবং রাজশাহী সহ পাবনা, শৈলকুপা, বাংলাদেশের ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ এবং মতিরহাট, বরিশাল, সেনবার, কুমিল্লা, পাশাপাশি আমরাপাড়া, আগরতলা, আমবাসা, ত্রিপুরার আগরতলা, আমবাসা থেকে শুরু করে লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, অর্থাৎ বাংলাদেশের প্রায় সব জেলাগুলিতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। ঢাকা, কুমিল্লা, এদিকে মেহেরপুর, কলকাতা থেকে শুরু করে এদিকে খুলনা, বরিশাল, অর্থাৎ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই শনিবার সকাল থেকে দুপুরের মধ্যে ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে এবং দিনভর সেই বৃষ্টি চলতে পারে বলে এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে, যেটা দিনভর চলতে পারে, অর্থাৎ বিকেল সন্ধ্যা পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে। এবার তবে রবিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার দেখুন, রবিবারও সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির দাপট অব্যাহত থাকবে এবং ঝোড়ো হাওয়া কিছুটা বইতে পারে, সাথে বজ্রপাতের একটা আশঙ্কা রয়েছে, হালকা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তবে সোমবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? সোমবারও কিন্তু কলকাতা সহ পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে থাকবে। অর্থাৎ বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এই নিম্নচাপটি আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু, অর্থাৎ 22 তারিখের মধ্যে কিন্তু নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা এবং এই নিম্নচাপের প্রভাবেই কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং সেই নিম্নচাপের হাত ধরেই কিন্তু ঘূর্ণিঝড়ের একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে চলেছে এবং সেই নিম্নচাপটি ক্রমেই শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং যে ঘূর্ণিঝড়টির নাম হবে শক্তি। এবং এখানে রয়েছে আরব সাগরে আরও একটি ঘূর্ণিঝড়, অর্থাৎ দুই সাগরে দুই ঘূর্ণিঝড়, অর্থাৎ জোড়া ঘূর্ণিঝড়ের পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে বঙ্গোপসাগর এবং আরব সাগরে। একদিকে আরব সাগরে তৈরি হচ্ছে মন্থা এবং এদিকে তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে শক্তি ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে সেই ঘূর্ণিঝড়টি ধেয়ে আসতে পারে বলে এখনও পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে এবং এটি দেখা যাচ্ছে যে আমরা 29 বা 30 তারিখে যদি আপডেটে চলে যাই তাহলে দেখা যাচ্ছে যে 30 তারিখে আপডেটে গেলে যে কলকাতা সহ অর্থাৎ এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি থেকে শুরু করে সুন্দরবন, অর্থাৎ পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত এনেছে ঘূর্ণিঝড়, এমনটা কিন্তু দেখা যাচ্ছে অগ্রিম আপডেটে। সেক্ষেত্রে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ইতিমধ্যেই যে আপডেট পাওয়া যাচ্ছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে তছনছ তাই হতে পারে এবং লণ্ডভণ্ড করতে পারে ঘূর্ণিঝড় ঝড়ের গতিবেগ। এখানে কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া, পাশাপাশি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি, এদিকে পাশাপাশি উপকূলের যে এলাকাগুলি দীঘা, কাঁথি, মন্দারমণি থেকে শুরু করে সুন্দরবন এলাকা, সব এলাকাতেই ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে বালাসোর, ভুবনেশ্বর, উড়িষ্যার এদিকে কামাখ্যানগর, পাশাপাশি রয়েছে এদিকে এদিকে রয়েছে পাশাপাশি শ্রীকুলাম। এসব জায়গায় ব্যাপক ঝড় বৃষ্টি এবং ধ্বংসযজ্ঞ চলতে পারে বলে এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। তবে নিম্নচাপটি তৈরি হবে 22 তারিখ বা 24 ঘন্টার মধ্যে মনে করা হচ্ছে। সেই নিম্নচাপটির হাত ধরেই কিন্তু ঘূর্ণিঝড়ের প্রবেশ হতে পারে। যদি নিম্নচাপটি তৈরি হয় আরও স্পষ্ট করে তথ্য পাওয়া যাবে। এখনও পর্যন্ত ভারতীয় মৌসম ভবন বা আলিপুর আবহাওয়া দপ্তর এ বিষয়ে কোনো স্পষ্ট বার্তা দেয়নি ঘূর্ণিঝড়ের বিষয়ে। তবে বিদেশি মডেলগুলো কিন্তু যা আপডেট আপনি দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে, এটা বিদেশি আপডেটের বিদেশি যে মডেল, সেই মডেল থেকে এই লেটেস্ট আপডেটগুলো পাওয়া যাচ্ছে। তবে ঘূর্ণিঝড়ের আশঙ্কা প্রবল রয়েছে, কারণ মে মাসে কিন্তু একাধিক ঘূর্ণিঝড় ধেয়ে এসেছিল। সেই অনুযায়ী কিন্তু এই মে মাসেও কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছে। জলতাপমাত্রা প্রবল বাড়ছে সাগরের এবং সেই কারণেই কিন্তু ঘূর্ণিঝড়ের প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আমরা আরও আপডেট আপনাদেরকে দিতে পারবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। এখন এই পর্যন্তই।